নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা রোদ্দুরে আর অন্ধকারে, আবৃত্তি অরুময় চক্রবর্তী। দিনের বেলায় যেমন আছি রাতেও তেমন সঙ্গে থাকব। তোমার হাতের কাছাকাছি আমার দুহাত বাড়িয়ে রাখব। রোদ্দুরে খুব ভাসছে আকাশ, এখন শান্তি বিশ্ব জুড়ে। রাস্তা বাড়ি ফুল লতা ঘাস হাসছে এখন দিন দুপুরে। এমন কিছু সমস্যা নেই, ওষ্ঠে মধুর হাস্য টানা। কিন্তু জানি দিন ফুরোলেই ফুটবে কালো চিত্রখানা। ফুটুক ফুটুক, তোমরা দেখো সেই আঁধারেও কাছেই থাকব। তোমরা দুহাত বাড়িয়ে রেখো, আমিও দুহাত বাড়িয়ে রাখব।